লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। अपनी आंखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। ऐ हलीमा तुझे और क्या चाहिए, तेरे घर में खुदा का हबीब आ गया है। दरूद शरीफ পড়েন, আল্লাহুম্মা। ও বাবা, জান খুলে পড়ো, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। নূর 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 আজ নূর এসেছে, নূর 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 আজ নূর এসেছে, আমিনা মায়ের কোলে ফুল ফুটেছে। আয় আয় কে দেখবি নূরেরই মালা, সাহারার কোলে আজ ফুল ফুটেছে। জিকির করে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ। বলো বাবা, লা ইলাহা ইল্লাল্লাহ। ও গো চাঁদ তুমি বলে দাও। আহ, কে বলছে? আহ, শুনে নাও, কত শিল্পী গায়ক আসে। আহ, আজকে দিনে গুনাহগার কিছুক্ষণের জন্য বাবা। মূল্যবান মাস চাঁদে যারা দোয়ার মজলিস দিল, যারা এসে শরিক হয়ে গেল, তারাই বড় ভাগ্যবান। মূল্যবান চাঁদ পেলাম, মাস পেলাম, অলসতা অবহেলায় কাটিয়ে কাটিয়ে দিলাম বাবা। ওস্তাদ হাফেজ সাহেব মাদ্রাসার তালেব ইলমকে একটু দাওয়াত করে একটা খতম মিলাদ করে মা বাপের রুহেতে বকশালে না বেটা। হই হই চই চই করে সারা জীবনটা কাটিয়ে দিলি চায়ের দোকান মাচায় বসে বসে, ভেড়িতে চায়ের দোকান মাচায় কাটিয়ে দিলি বাবা। মূল্যবান ভাগ্যবতী আপনি আমি হলাম, আজ এই বাড়িওয়ালা ভাই হলেন রফিকুল সাহেব। এই গাজন সিনেমা থিয়েটারে টাকাটার ভাইরা, আত্মীয় স্বজনেরা, মা বেটিরা খরচা করলো না। আজ সকলে রুহের শান্তির জন্য প্রতি বছরের ন্যায় দোয়ার মজলিস করেছেন। আল্লাহ পাক এই দোয়াটা আপনার মজমায়ে মেহমানদারি তাবারক খানা পিনা খরচা পানি এর সাজা বদলা দেবেন, বলেন আল্লাহুম্মা আমিন। তাই আমার মূল্যবান কিছু কথা বলবো, আমার পরে এক এক করে ওলামায়ে কেরামগণ, আলহাজ হাফেজ মাওলানা মুফতি, ছেলে বাচ্চারা আছে, আরিফুল্লাহ সাহেব, হাসানুর সাহেব, আমার মহব্বতের বাপের আসছে। এখনো রাস্তাঘাটে যারা ঘোরাফেরা করছো বাবা, এই পাক মজমায় এসে বসে যায়। তাই আজকের বড় ভাগ্যবান হলেন রফিকুল ভাই, এই দোয়ার মজমা করেছে। আর আপনি আমি এসে এই দোয়ার মজমাতে শরীক হয়ে গেলাম। আপনি আমিও বড় ভাগ্যবান হলাম বাবা। কথা বলে না? আজ আপনি আমি এই দোয়ার মজলিসে এসে বসেছি বাবা। কত গুনাহ করেছি রাস্তাঘাটে চলতে। আহ, এক খতম কোরআন শরীফ তেলাওয়াত করে মাদ্রাসার উস্তাদ, মসজিদের ইমাম সাহেবকে ডেকে এনে দাওয়াত করিয়ে মাদ্রাসার তালিব ইলম গরিবের দিনকে দাওয়াত করে, উস্তাদ হাফেজ সাহেবকে দাওয়াত করে আপনি আমি মূল্যবান চাঁদে তাদেরকে কিছু নজরানা দিয়ে তাবারাক মেহমানদারি করে বাবার নামে নিজে পড়তে জানি না বাবা। অনেকে বলতে থাকে এ দোয়ার মজলিস মজমা আজ নসিহত, বাবা মরে গেছে ফুরিয়ে গেছে। না না না, তারা কবর থেকে চাতক পাখি নাই আপনারা আমার মুখের পানে তাকিয়ে থাকে। আর ছেলে বাচ্চাগুলো রেখে আসলাম, বেটিগুলো নাতি পোতাগুলো রেখে আসলাম, ঘর বাড়ি জায়গা জমি সময় সম্পদটা ছেড়ে দিয়ে আমি কবরে কেমন হালতে আছি বাবা।
একটা খতম কোরআন শরীফ তেলাওয়াত করলো না, এক খতম কোরআন তেলাওয়াত মাদ্রাসা তলবিলে মজ্জেম ইমামকে দাওয়াত করে অসহায় এতিমের একটু খানা পিনা খাওয়ালেন না, একটু আমার নামে দোয়ার মজলিস করলো না বাবা, তারা কবর থেকে আপনার আমার জন্য বদদোয়া করতে থাকে। কথা বলছি, সারা জীবন আপনি আমি ওয়াজ শুনে যাব। এর আগেও বলেছি, আবার বলবো। তার মধ্যে কিছু কিছু আমল করতে হবে বাবা। আমি একটু আগে বলেছি, আমল যারা করেছে তাদের দিকে শিক্ষা লাভ। আমল করেছিলেন কারা? কারা দিনের জন্য শহীদ হল, দিনের জন্য জিহাদ হল, কারা আমল করেছিলেন বাবা? বাংলা আসামে বহু পীর আছে বাবা। অনেকে বলে পীর অলি আল্লাহ আবার কি, হাম জাননে ওয়ালা হ্যায়, হাম পীর হ্যায় বাবা। আহ, খবরদার, আল্লাহর ওলিদের সঙ্গে বেয়াদবি, বরখেলাপ, ছোট বড় গীবত গিল্লা কথা বলবেন না বাবা, ধ্বংস হয়ে যাবে। উস্তাদ ইবনে মুআজ, ও বড় রাস্তার আশেপাশের মা বোনেরা, ও আমার বাসুলডাঙ্গা অঞ্চলের যুবকেরা, তরুণেরা, মাইকের আওয়াজ অনেকটা দূরে যায় বাবা। উস্তাদ ইবনে মুআজ, উস্তাদ ইবনে মুআজ এত বড় দরজার আল্লাহর ওলি ছিল বাবা, পানির উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটানা 27 বছর নামাজ পড়েছিলেন বাবা। তারা কেমন পীর, তারা কেমন আল্লাহর ওলি ছিল বাবা। বাবা, কারা জীবন দিয়েছিল, জিহাদ হয়েছিল ইসলামের জন্য, কারা বাবা নিজের জীবনটাকে কুরবান করেছিলেন, একটু শুনে রাখো বাবা। আল্লাহর ওলিরা বাবা, বাবারা জিন্দা থাকে গো, ইহকাল থেকে পরকালে পর্দা নিয়ে বিদায় নেয় বাবা। আল্লাহর ওলিরা মরে না, মরে না। দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ও মাওলানা মুহাম্মদ। ওগো চাঁদ তুমি বলে দাও আমার নবীজি কোথায়, কোথায় গেলে পাবো নবীকে? ও গো দয়াময়, ও গো চাঁদ। বাবা বড় বড় শিল্পী গায়ক আজ গুনাহগার রফিকুল ভাইয়ের বাড়ি এসে আসেন না বাবা, আমার বড় বড় ওলামায়ে কেরামগণ আছেন গো। আজকের দিনে এই হয়তো শেষ বসা, আল্লাহ চায় সকালে খবর হবে, এলান হবে মসজিদে, একদিন তোমারই না। ছেলেরা সব বলে একদিন তোমারই না মসজিদে হবে এলান, তৈরি থেকো তৈরি থেকো কবরের মানুষ আবার, একদিন তোমারই না মসজিদে হবে এলান। সব বাচ্চারা বলে তো। তাই বাবারা রাস্তাঘাটে না ঘোরাফেরা করে প্রত্যেকে চলে আসে। আল্লাহ নুরানি মজমায় আজকের হাজির করেছে অধম গুনাহগার আমাদের পরিচিত বাচ্চারা। আমার আরিবুল্লাহ বাবাজি আছে, আলেম মানুষ আশানুর বাবাজি আছে গো, একসঙ্গে চলাফেরা ওঠা বসা। আজকের বড় ভাগ্যবান এই শাবান মাস চাঁদে আমরা একত্রিত হলাম। আল্লাহ রফিকুল ভাইয়ের ভাই বাপেরা বাচ্চারা মিলে জিলে আল্লাহ ফি বছরে বছরে এরকম জলসা জলস সকল মুরব্বীদের রুহে শান্তির জন্য যেন তৌফিক দেয়, বলেন আল্লাহু আমিন। একটু জিকির করি লা ইলাহা। এই রফিকুল ভাই পাকা না দিলে হবে না, পাকা লাগবে। নো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ রাসূল দয়া নবী একদিন বলেছিলেন, খাদিজাতুল কুবরা আল্লাহ রাসূলের পাক বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আম্মা জানেরা একদিন বলেছিলেন, মায়েরা জেনে রেখে দাও বেটিরা, দয়া নবী বেশি বেশি খাদিজার জন্য দোয়া করতেন গো। আমার চাঁদ নবী খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার জন্য বেশি বেশি দোয়া করত। আমার লাল টুকটুকে আয়েশা সিদ্দিকা একদিন বলেছিলেন, ও মায়েরা, বোনেরা, বেটিরা, ও আপনার এই বড় রাস্তার আশেপাশে মুরব্বীরা, নওজোয়ানেরা, জেনে রেখে দাও, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলার জন্য আমার রাসূল বেশি বেশি করে দোয়া করতেন বাবা। একদিন লাল টুকটুকে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলেছিলেন, হুজুর, হুজুর, আপনি খাদিজার জন্য কেন এত বেশি বেশি করে দোয়া করো হুজুর? হুজুর, আমি লাল টুকটুকে আয়েশা, আমাদের কি আপনার ভালো লাগে না গো? এমন সময়তে আমার চাঁদ নবী, নূর নবী, যে নবী না এলে আপনি আমি সৃষ্টি হতাম না। এ ওয়াজের মাহফিল, এ বেহেশতের বাগান, লতা পাতা কেউ হতেন না বাবা। সেই হাবিব বলেছিলেন, ও বিবি আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা, জেনে রেখে দাও, আমার খাদিজার জন্য কেউ হিংসা বোধ করবেন না, আমার খাদিজার জন্য কেউ হিংসা বোধ করবেন না গো। আমি যখন যুদ্ধের ময়দানে চলে যেতাম, কি সাঁঝরাত, কি মাঝরাত, কি সকাল, কি সন্ধ্যা, আমার খাদিজা দরওয়াজার কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে সারা সারা রাত পাটা দরওয়াজার কাছে পড়ে লাগিয়ে দাঁড়িয়ে থাকতেন গো। আমি যখন যুদ্ধের ময়দানে চলে যেতাম, আমি যখন যুদ্ধের ময়দান থেকে ফিরতাম, কি সকাল, কি সন্ধ্যা, কি সাঁঝরাত, আমি খাদিজা বলে ডাক দিতাম, আমার খাদিজা এক ডাকেতে সাড়া দিত গো। আমার বাবা নিঃশ্বাস ফেলার মতো কেউ ছিল না, একমাত্র আমার পাশে দাঁড়াবার মতো কেউ ছিল না গো। আমার পাশে আমার বাবা নিঃশ্বাস ফেলার মতো কেউ ছিল না, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা ছাড়া। তাই আমার খাদিজার সঙ্গে কেউ হিংসা তুলনা করো না। ও মায়েরা, খালারা, বোনেরা, বেটিরা, কান্না খাড়া করেছিলেন ও বাবা, কারা জিহাদ হয়েছিলেন, কারা নবীর জন্য কুরবান হয়েছিলেন, জান দিয়েছিলেন গো। একদিন আমার দয়া নবীর পাক বেটি ফাতেমাতুজ জোহরা বাবা, আমার রাসূল পাকের বেটি ফাতেমাতুজ জোহরা, আল্লাহ রাসূল দয়ার নবী মদিনার মসজিদে নববী শরীফে সিজদায় পড়ে জার জার হয়ে কাঁদছে গো। কাদের জন্য কাঁদে? এই গুনাহগার এই গুনাহগার উম্মত উম্মতের জন্য এত কাঁদে। নবী আমার পাহাড়ে পর্বতে গুহাতে গুহাতে শয্যায় পড়ে এই উম্মত উম্মতের জন্য এত কাঁদে গো। এমন সময়তে বেটি ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা, বেটি ফাতেমা চিন্তা করে, আমার হুজুর আমার আব্বা জান কোথায় গেল গো? আজকের দিন আমার আব্বা জান কেন দেখা পাই না গো? জান্নাতের সর্দার বাবা, মায়েরা বোনেরা কানটা খাড়া করে শুনে নেন। সারা জীবন শুনে যাব বাবা। একটু আগে বলেছি, আবার বলছি, তার মধ্যে কিছু কিছু জিনিস নিয়ে আমল যদি আপনি আমি না করি, আমার আপনার জিন্দেগি বেকার। এমন সমাজে বেটি ফাতেমা চিন্তা করে, আমার আব্বা জান কোথায় গেল, এত দেরি হয়ে কেন? এদিকে পাক নবী দয়ার নবী মদিনার মসজিদে সেজ্জায় পড়ে জার জার হয়ে কাঁদে। কাদের জন্য কাঁদে বাবা? এই গুনাহগার উম্মত উম্মতের জন্য কাঁদে গো। এমন সময়তে মদিনার বেঈমান, এই করছি বাবা চুপ কর, মদিনার মুনাফিক, মদিনার কাফের অত্যাচারের আগো পচা উটের ভুঁড়িটা নিয়ে টেনে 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 তিনি দুনিয়ার বাদশা হাবিবে নুরানি বদনে আমার নবী দিন দুনিয়ার বাদশা, নবীর নুরানি বদনে মদিনার বেঈমান মুনাফিক কাফের অত্যাচারীরা আমার নবীকে মদিনার বেঈমানেরা মদিনার মুনাফিকেরা পচা উটের ভুঁড়িটা নিয়ে নুরানি বদনে চাপিয়ে দিলেন বাবা। নবী আর সেজ্জা থেকে মাথা খানা তুলতে পারে না। আল্লাহ আল্লাহ রসুল আমার দয়ার নবী নূর নবী এত বড় সহ্যকারী গো, এত বড় সবরকারী বাবা। অনেক অনেক সময় আমার নবীকে ইহুদি বেধর্মী গায়ের কামেরা পাহাড়ে পর্বতে গুহাতে শয্যায় পড়ে নবী আমার এত অত্যাচার সর্ববদনে, আমার নবীকে পাথর মেরে মেরে নবীকে রক্তাক্ত করে দিয়েছিলেন বাবা। বাবা, তবু আমার নবী এই গুনাহগার উম্মত উম্মতির জন্য জার জার হয়ে কাঁদে। দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা, বড় বাবা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ও মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। তেমন সময় বেটি ফাতেমা গিয়ে দেখছেন কিনা বেঈমান কাফের অত্যাচারীরা জুলুমকারীরা আমার নবীকে পচা উটের ভুঁড়ি সর্ববদনে চাপিয়ে দিয়ে রেখেছে। নবী আমার সেজ্জা থেকে মাথা তুলতে পারে না। বেটি ফাতেমা গিয়ে দেখছেন আব্বা জানের পিঠে চালে পচা উটের ভুঁড়ি চাপানো। বেটি ফাতেমা থাকতে পারলেন না। বেটি ফাতেমা আর থাকতে পারলেন না। পচা উটের ভুঁড়িটা বাবা টেনে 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 নামিয়ে দেয় আর বলতে থাকে, আল্লাহ পাক,
থাক লাগবে না, আবার ঠান্ডা লেগে যাবে।
আল্লাহ পাক, আমার আব্বা জানের পিঠের চালে এই পচা উটের ভুঁড়িটা ছাড়া চাপিয়ে দিল। আমার আব্বা জানের জানে এত কষ্ট দেয় আল্লাহ পাক, এই সমস্ত ইহুদি নাসারি বেধর্মী গায়ের কামেরা ধ্বংস হয়ে যাও। এমন সময় তুই বেটি ফাতেমা বদদোয়া করতে লাগলেন, আমার দিন দুনিয়ার বাদশাহ হাবিব বলেছিলেন, ও বেটি ফাতেমা বদদোয়া করবেন না, ও বেটি ফাতেমা বরং দোয়া করেন আল্লাহ পাক পাক আমার গুনাহগার উম্মত উম্মতের উপরে সমস্ত জুলুম নাই। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা। জোরে জোরে বলো বাবা, আল্লাহুম্মা। সব আছে, বহু সব, বলো বাবা, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। আমার বাবা যারা এদিক ওদিক ঘোরাফেরা করছে, পাক মাহফিলে চলে আসে। আজ এই এত সুন্দর মজমা, আল্লাহ করি।